আসসালামু আলাইকুম আমরা আজকে আবারও চলে আসছি হোমটেক্সের নতুন নতুন চাদর নিয়ে আজকে আপনাদের সামনে সর্বপ্রথম একটা চাদর নিয়ে দর্শক খুবই সুন্দর এবং কি খুবই জনপ্রিয় চাদর এটা কি কোম্পানি কাপড় ভাই এটা হচ্ছে হোম স্টাইলের এক্সক্লুসিভ টুইল কাপড় না টুইল কাপড় টুইল কাপড় মোটা কাপড় 280 টাকা 280 টাকা মাথার বালিশ একটা চাদর কিং সাইজ চাদর 1050 টাকা সেলাই কমপ্লিট 1150 টাকা আর যারা কলবালিশ সহ নেবেন দুটা মাথার বালিশ একটা কলবালিশ একটা কিং সাইজের চাদর তেরোশো পঞ্চাশ টাকা শিলাই কমপ্লিট বাংলাদেশের সকল প্রান্তে বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি তারপরে এই একটা চাদর আছে খুবই সুন্দর চাদরগুলো চাদর পছন্দ হবে তারা স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন আমরা চাদরটা খুলে বড়ো করে দেখাই দিব বস মাত্র দুশো আশি টাকা দেখেন তারপরে একটা আছে সাদার মধ্যে ছোট ছোট ফুল খুবই সুন্দর প্রত্যেকটা চাদরেরই দুইটা তিনটা চারটা করে কালার আছে যাদের ডিজাইনগুলো পছন্দ হয় আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন আমরা আপনাদেরকে বাকি কালারগুলো দেখাই দিব ছবির মাধ্যমে বা ভিডিও কলের মাধ্যমে যদি কেউ দেখতে চান তাও দেখতে পারবেন সবগুলো দুশো আশি টাকা গজ সবগুলো আজকে এখন যতগুলো দেখাবো সবগুলো দুশো আশি টাকা গজ দুইটা মাথায় বালিশ একটা চাদর সেলাই কমপ্লিট এগারোশো পঞ্চাশ একটা পুরো খোলেন দুইটা মাথার বালিশ একটা কোল বালিশ একটা কিং সাইজের চাদর সেলাই কমপ্লিট 1350 মাত্র 1350 সবগুলোর এই কালার প্রবলেম গ্যারান্টি যাদের কালার প্রবলেম সমস্যা হবে আপনাদেরকে আপনারা চাদর রিটার্ন করে দিবেন সমস্যা নাই আপনাদের টাকা ব্যাক দেওয়া হবে সবগুলোর এই আপনার কালার গ্যারান্টি গজ মাত্র 280 টাকা তারপরে এই একটা তো হলুদের মধ্যে খুব সুন্দর ডিজাইন দুটো মাথা বালিশ একটা চাদর সেলাই কমপ্লিট 1150 দুটো মাথা বালিশ একটা কোল বালিশ একটা চাদর সেলাই কমপ্লিট তেরোশো পঞ্চাশ কিং সাইজের চাদর একেবারে বড় খাটের জন্য বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি নিতে পারবেন হোম ডেলিভারি তবে সেই ক্ষেত্রে শুধুমাত্র ডেলিভারি চার্জটা আগে দিতে হবে তারপরে এখন একটা ডিজাইন দেখে দিয়েছি খুবই সুন্দর ডিজাইন গজ মাত্র দুশো আশি যেটাই নিবেন দুশো আশি টাকা গজ দুটা মাথা বালিশ একটা চাদর কিং সাইজের সিলাই কমপ্লিট এগারোশো পঞ্চাশ দুটা মাথা বালিশ একটা কিং সাইজের চাদর একটা কোল বালিশ সিলাই কমপ্লিট মাত্র তেরোশো পঞ্চাশ বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন যাদের ডিজাইনগুলো পছন্দ হয় আপনারা স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন প্রত্যেকটারই দুইটা তিনটা করে কালার কালার আছে যাদের কালারগুলো পছন্দ হয় ডিজাইনগুলো পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে রাখবেন আমরা পরবর্তীতে আপনাদেরকে কালারগুলো ছবি অথবা কেউ যদি ভিডিও কলে আমাদের কালারগুলো দেখতে চান আমরা সমস্যা নেই আপনাদেরকে দেখাই দেব তারপরে এই একটা চাদর আছে এটারও কালার আছে চার পাঁচটা যাদের ডিজাইনগুলো পছন্দ হয় আপনারা শুধু স্ক্রিনশট নিয়ে রেখে দিব স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন আমরা আপনাদেরকে কালারগুলো বাকি কালারগুলো দেখাই দেব তারপরে এ একটা আছে একেবারেই নতুন ডিজাইন গতকালকে আমাদের শোরুমে আসছে তাহলে দেখেন খুবই সুন্দর খুবই রাজকীয় একটা কালার রাজকীয় একটা ডিজাইন এটারও তিনটা তিনটা কালার আছে লাল পেস্ট কালার আর একটা অপে ব্লু কালার লাইট ব্লু দেখেন খুবই সুন্দর একটা ডিজাইন এটা পুরোটা খোলা থাকে বাংলাদেশে যে কোনো প্রান্ত থেকে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন এই যে এটা কালারগুলো আমরা দিয়ে দেখা দিচ্ছি একটা হচ্ছে সাদা কালার ব্লু কালার আর একটা হচ্ছে রেড কালার দেখা প্রত্যেকটার এই দুইটা তিনটা করে কালার আছে যাদের ডিজাইনগুলো পছন্দ হয় আপনারা স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে যাওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন আমরা বাকি কালারগুলো আপনাদেরকে দেখা দেবো তারপরে একটা ডিজাইন আছে

স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন আমরা বাকি কালারগুলো আপনাদেরকে ভিডিও কলে অথবা ছবির মাধ্যমে দেখিয়ে দিবস বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন সেক্ষেত্রে শুধুমাত্র সেক্ষেত্রে শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে দিতে হবে আচ্ছা দেখাচ্ছি এটা খুব সুন্দর কালার আকাশি কালার খুবই সুন্দর একটা ডিজাইন আছে সবগুলাই মাত্র দুইশো আশি টাকা গজ মাথার বালিশ একটা কিং চাদর সিলাই কমপ্লিট এগারোশো পঞ্চাশ যারা সেলাই করাবেন না সেক্ষেত্রে একশো টাকা কমবে আর দুইটা মাথার বালিশ একটা কিং সাইজের চাদর একটা কোল বালিশ সেলাই কমপ্লিট তেরোশো পঞ্চাশ যারা সেলাই করাবেন না সেক্ষেত্রে একশো পঞ্চাশ টাকা কমবে কারো যদি এক্সট্রা কাপড় লাগে সেক্ষেত্রে গজ হিসাব করে আপনার এক্সট্রা কাপড়ের দাম দিতে হবে দামটা বাড়বে আমরা শুধু এখানে দুটা মাত্রা বালিশ আর একটা কোলবালিশের কথা উল্লেখ করছি যাদের যদি এক্সট্রা দুইটা তিনটা চারটা কাপড় বেশি লাগে সেটাও দাও দাও কেউ যদি এক কালার নিতে চান এক কালার কাপড়ও আমাদের কাছে আছে সেই ক্ষেত্রে আমাদেরকে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা কালারগুলো আপনাদেরকে দেখাই দেবো এই যে এক কালার কাপড় যা যা লাগবে খালি কইবেন আর অনেক ডিজাইন আছে ডিজাইনের কোনো শেষ নাই আবার আগামী ভিডিওতে দেখাবো ডিজাইন

যাদের যাদের ডিজাইনগুলো পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন সেই ক্ষেত্রে ডেলিভারি চার্জটা অগ্রিম দিতে হবে দুইটা মাথার বালিশ একটা কোল বালিশ কিংসের চাদর মাত্র তেরোশো পঞ্চাশ টাকা আবারও বলে দিচ্ছি দুইটা মাথার বালিশ একটা কোল বালিশ একটা সাইজ চাদর মাত্র তেরোশো পঞ্চাশ টাকা দুইটা মাথার বালিশ একটা কিংসের চাদর শিলাই কমপ্লিট এগারোশো পঞ্চাশ টাকা লগ মাত্র দুশো আশি সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম